এ হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকবাজার। আর চকবাজারে আজকে ইফতার দেখার জন্য চলে আসলাম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কি কি আসলে চকবাজারে পাওয়া যায়।
সত্যি কথা বলতে চকবাজারের নাম শুনলেই প্রথমে মাথায় আসে খাবার। পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবারের কথা কে বা না জানে। আর এই জন্যই এই রমজানে চলে আসলাম। আজকে হচ্ছে তৃতীয় রমজান, তাই চকবাজার চলে আসলাম ইফতারের আইটেমগুলো দেখার জন্য। আর দেখেন কি বাহারি রঙের আইটেম, কত ধরনের আইটেম তাদের রয়েছে। শিক কাবাব, আবার চিকেন কাবাব, বহুত ধরনের আইটেম। আর তারা কিন্তু লাইভ এগুলা করছে, সো এগুলো একবারে টাটকা, যেহেতু সামনেই ভাজা হচ্ছে দেখতেই পাচ্ছেন। সো সন্দেহের কিছু নাই যে আগের কিনা, একবারে টাটকা। আর এত এত মানুষের ভিড় দেখলাম, আমি একবারে মোটামুটি ক্লান্ত হয়ে গেছি মানুষ দেখতে দেখতে, এরকম একটা অবস্থা হয়েছে। এত মানুষ হবে আমি আসলে চিন্তা করি নাই।
কত করে? আটশো টাকা করে।
সত্যি বলতে এই যেন এক বাহারি খাবারের মেলা। এত এত মানুষের ভিড়ে কোনটা রেখে কোনটা দেখবো, কোনটা রেখে কোনটা কিনবো, সেটার জন্য আসলে কনফিউশনে পড়ে গেছি। আর এই শিক কাবাব, চিকেন কাবাব, কাবাবের বেশ কয়েকটা দোকান রয়েছে। আর আইটেমের আসলে কোনো অভাব নেই, কোন আইটেম রেখে আসলে কোন আইটেম নেবেন সেটা সেটাতে আপনি আসলে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন। আর স্পেশালি বিকাল টাইমে এই জায়গাটায় এত ভিড় যা বলার মতো না। আর এখানে রয়েছে ড্রিঙ্কস, তাদের নিজস্ব তৈরি অনেক ধরনের ড্রিঙ্কসও পাবেন। আর এই যে দেখেন এই আইটেমগুলো জাস্ট ওয়াও, এগুলা চিকেন আইটেম। আবার অনেক জায়গায় দেখলাম মাটন আছে, বিফ আইটেমও রয়েছে। আর এখানে রয়েছে আপনার পোলাও, ওই যে মোরগ পোলাও স্পেশাল একশো তিরিশ টাকা। আর এখানেও ঠিক বহুত ধরনের আইটেম রয়েছে। আর আমি যেটা দেখলাম সত্যি কথা বলতে, চিকেন, মাটন আর বিফ আইটেমগুলো হচ্ছে চকবাজারে খুব বেশি। আমার মনে হয় এই জন্যই চকবাজারের খাবারের একটা সুনাম ঐতিহ্য রয়েছে, যেহেতু এখানে বিফ, চিকেন, মাটন এগুলার আইটেম খুব বেশি, মানে এক্সপেন্সিভ আইটেম আপনি অনেক পাবেন। সো এই জন্যই হয়তোবা মানুষ আসলে অনেক মানুষ এখানে যায় ইফতারি কিনতে, ইফতারি খাইতে, এক্সপিরিয়েন্স নিতে আসলে। সো যেই লুক দেখলাম দোকানে, দোকানে প্রতিটা দোকানে দেখলাম প্রচুর মানুষ। আর এই আইটেমটা হচ্ছে দইয়ের আইটেম, দইয়ের মধ্যে মিষ্টি দেখা যাচ্ছে। আমি আসলে আইটেমটার নাম জানি না ঠিকভাবে। আর এখানেও দেখেন কত কত চিকেনের আইটেম। এগুলা কিন্তু আপনার মুরগি আছে, তারপরে আপনার পাখি আছে, বিভিন্ন ধরনের পাখি, কোয়েল পাখি, দেশি মুরগি, ফার্ম মুরগি, তারা আসলে ফ্রাই করে রাখছে। আর কালারগুলো জাস্ট দেখেন, I think এগুলো খাইতেও খুব মজা হবে। আর দেখেন আমি প্রায় বিকালের দিকে গেছি, এখনই প্রায় শেষ, এই দোকানের জিনিস মালপত্র মোটামুটি বিক্রি করা শেষ হয়ে গেছে। সো মানুষের চাহিদা আসলে বলার মতো কিছু নাই।
ভাই এটা কি খাসির? এটা কত করে? আটশো টাকা পিস। আর এগুলো কত পিস?
আইটেমের যেমন কোনো অভাব নেই, চাহিদারও তেমন ঠিক কোনো অভাব নেই। প্রচুর ক্রেতা ঠিক বিকাল টাইম থেকে আমি দেখতে পাইছি এখানে যায়, আর প্রচুর আইটেম।
খাসির টাস্ট সহ।
এটার নাম হচ্ছে সুতি কাবাব, যেটা দেখতে পাচ্ছেন। এটা মাটনের হয়, বিফের হয়, দুই আইটেমেরই হয়। প্রতি কেজি চোদ্দশো টাকা বারোশো টাকা যা বললো। আর এখন যে আইটেমটা দেখতে পাচ্ছেন এগুলোর যে কি বলা হয় আমার ঠিক খেয়াল নাই, আমি নামটা শুনছিলাম। আর এখানেও দেখতে পাচ্ছেন ঠিক খাসির সেই রান আটশো টাকা সাতশো টাকা প্রকারভেদে সাইজ অনুসারে হয়ে থাকে। আর অনেক ধরনের রুটি আমি দেখতে পাইছি, তারা আসলে এই রুটিগুলোর নাম আমিও জানি না, প্রচুর রুটি। এখানেও দেখতে পাচ্ছেন চিকেনের যে আইটেমগুলো একবার অসাধারণ। আপনারা কেউ চাইলে এই রমজান।